হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় দুইজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ ও গতকাল রাতে এসব মরদেহ উদ্ধার করে পুলিশ। আজ দুপুরে নবীগঞ্জ পৌর এলাকার চরগাঁওয়ে নিজ বাড়ির লাগোয়া একটি নির্জন জমি থেকে নুরুজ্জামান মিয়া নামে এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়। নিহত নুরুজ্জামান স্থানীয় নুরাই মিয়ার ছেলে। পুলিশ জানায়, শুক্রবার রাতে নুরুজ্জামান বাড়ি থেকে বের হয়ে গেলে আর ফিরে আসেননি। আজ সকালে চরগাঁওয়ের ওই পরিত্যক্ত জমিতে তার নিথর দেহ পড়ে থাকতে দেখে স্থানীয় বাসিন্দারা। পরে দ্রুত পুলিশকে খবর দেন তারা। খবর পেয়ে নবীগঞ্জ থানার ইন্সপেক্টর তদন্ত দুলাল মিয়ার নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। নিহতের পরিবারের অভিযোগ, নুরুজ্জামানকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তারা দায়ীদের চিহ্নিত করে দ্রুত গ্রেফতারের দাবি জানান। অপরদিকে শুক্রবার মাঝরাতে উপজেলার আউশকান্দি ইউনিয়নের দিঘর ব্রাহ্মণ গ্রামে একটি জমির পানিতে বৃদ্ধ অনিল সরকারের মরদেহ দেখতে পায় স্থানীয়রা। অনিল সূত্রধর ওই গ্রামের মৃত হরিনাথ সূত্রধরের ছেলে। পুলিশ জানায়, শুক্রবার ভোর পাঁচটার দিকে বের হন বৃদ্ধ অনিল। এরপর তিনি আর বাড়ি ফিরেননি। খবর পেয়ে এসআই জয়ন্ত কুমার তালুকদারের নেতৃত্বে পুলিশ মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে। সুরতহাল শেষে মরদেহ ময়নাতদন্তের জন্য হবিগঞ্জ জেলা সদর আধুনিক হাসপাতালে পাঠানো হয়েছে।